কৃষ্ণ। শ্রীবাস ঠাকুরের আবির্ভাব তিথি মহোৎসব উপলক্ষে আজকে আমরা জানব শ্রীবাস ঠাকুর সম্পর্কিত দশটি গুরুত্বপূর্ণ তথ্য। তথ্য নাম্বার এক, শ্রীবাস ঠাকুর হচ্ছেন ভগবান নারদ মুনির অবতার। দুই, শ্রীবাস ঠাকুরের আদি নিবাস শ্রীহট্টে বা সিলেটে, পরবর্তীতে তারা স্থানান্তরিত হয় নবদ্বীপে। তিন, শ্রীবাস অঙ্গনে চৈতন্য মহাপ্রভু সর্বদা হরিনাম সংকীর্তন করতেন। তিনি কখনো শ্রীবাস অঙ্গন ব্যতিরেকে অন্য কোথাও হরিনাম করে তেমন শান্তি পেতেন না। চার, শ্রীবাস ঠাকুরকেই চৈতন্য মহাপ্রভু প্রথম তার ভগবত্তা প্রদর্শন করেন। একদিন শ্রীবাস ঠাকুরের বাড়িতে চৈতন্য মহাপ্রভু আসেন এবং বিষ্ণু খট্টার উপরে বসে চতুর্ভুজ বিষ্ণু রূপ ধারণ করেন এবং শ্রীবাস ঠাকুর ভগবানের এই রূপ দর্শন করে অত্যন্ত খুশি হন। তথ্য নাম্বার পাঁচ, শ্রীবাস ঠাকুরের পরিবারে চৈতন্য মহাপ্রভু অনেককে কৃপা আশীর্বাদ করেছিলেন। তেমনই ছিল শ্রীবাস ঠাকুরের ভ্রাতুষ্পুত্র নারায়ণী দেবী। একদিন গৌরাঙ্গ মহাপ্রভু সকলকে প্রমাণ করার জন্য বললেন যে যদি চাই আমি তবে সকলকেই আমি কৃষ্ণ প্রেম প্রদান করতে পারি। এটি বলেই চার বছরের নারায়ণীকে বললেন যে নারায়ণী, কৃষ্ণ বলিয়া কান্দ। তৎক্ষণাৎ চার বছরের বালিকা কৃষ্ণ প্রেমে বিহম্বল হয়ে গেলেন এবং কৃষ্ণ কৃষ্ণ হা কৃষ্ণ বলে কান্না করতে শুরু করলেন। এবং এই নারায়ণী দেবীর গর্ভেই পরবর্তীতে জন্মগ্রহণ করেন শ্রীমান বৃন্দাবন দাস ঠাকুর, যিনি পরবর্তীতে চৈতন্য মহাপ্রভুর লীলা লিপিবদ্ধ করেছেন চৈতন্য ভাগবত নামক গ্রন্থে। তথ্য নাম্বার ছয়, এটি খুবই আহ কৃপা পরবশ একটি তথ্য। এখানে চৈতন্য মহাপ্রভু একদিন শ্রীবাস পণ্ডিতকে জিজ্ঞেস করলেন, শ্রীবাস পণ্ডিত যেহেতু গৃহস্থ ছিলেন, যে শ্রীবাস তুমি তো কোনো চাকরি করো না, তুমি তো কোনো কাজ করো না, তবে তোমার সংসার কি করে চলবে? তৎক্ষণাৎ শ্রীবাস পণ্ডিত হাতে তিনটি তালি দিলেন। এই তিন তালির কারণ চৈতন্য মহাপ্রভু জিজ্ঞেস করলেন। তার উত্তরে শ্রীবাস পণ্ডিত বললেন, আমি প্রথম দিন অনাহারে উপবাস করব, আমি দ্বিতীয় দিন অনাহারে উপবাস করব, তথাপি কৃষ্ণ নাম করা সত্ত্বেও কৃষ্ণ যদি আমাদের আহার্যের ব্যবস্থা না করে তবে আমি গঙ্গায় প্রাণ নিঃশেষিত করব। চৈতন্য মহাপ্রভু ভগবানের উপরে এমন বিশ্বাস, এমন ভালোবাসা দেখে তিনি তৎক্ষণাৎ শ্রীবাস পণ্ডিতকে বললেন যে শ্রীবাস, স্বয়ং লক্ষ্মী দেবীও যদি কখনো ভিক্ষে করে তথাপি তোমার ঘরে কোনোদিন অভাব দেখা দিবে না। সকলে বলুন শ্রীবাস পণ্ডিত কি চায়। শ্রীবাস পণ্ডিতকে চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস যাওয়ার সময় বলেছিলেন যে চৈতন্য মহাপ্রভু কখনো শ্রীবাস পণ্ডিতের হৃদয়ে পরিত্যাগ করবেন না। তিনি যেখানেই যান না কেন সর্বদা তিনি শ্রীবাস পণ্ডিতের হৃদয়ে বসবাস করবেন। একদিন এক মজার ঘটনা ঘটল।
চৈতন্য মহাপ্রভু শ্রীবাস পণ্ডিতকে জিজ্ঞেস করলেন যে হে শ্রীবাস, আমি তো তোমার গৃহে নিত্য স্নান করি, এ স্নানের জলকে এনে দেয়? উত্তরে শ্রীবাস পণ্ডিত বললেন, আমার গৃহ পরিচারিকা, ওর নাম দুঃখী। উত্তরে সে দুঃখীকে ডাকলো এবং বলল যে যে ভগবানের সেবা পূজা করে সে কখনো দুঃখী হতে পারে না, আজ থেকে তোমার নাম সুখী। এবার আপনাদের জানাচ্ছি একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য। গৌরাঙ্গ মহাপ্রভু শ্রীবাস পণ্ডিতের গৃহে সর্বদা কৃষ্ণ নাম সংকীর্তন করতেন। একবার সেখানে অনেক নিচুকুল জাত মানুষজন সেই কীর্তনে অংশগ্রহণ করার জন্য আসলেন। আর তখনকার এরকম ছিল যে ব্রাহ্মণরা ব্যতীত আর কেউই হরিনাম সংকীর্তন বা ভগবানের সেবা পূজায় অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু তখন যারা বাধা প্রদান করেছিলেন, চৈতন্য মহাপ্রভু তাদেরকে বললেন, যারা শ্রীবাসের গৃহে আসে আমি তাদেরকে কদাপি পরিত্যাগ করি না। তার মানে হচ্ছে যেই শ্রীবাস পণ্ডিতের গৃহে যাবে বা যারাই শ্রীবাস পণ্ডিতের ভক্ত, তারা তৎক্ষণাৎ গৌর প্রেম লাভ করবে এবং গৌরাঙ্গ মহাপ্রভুর হৃদয়েও তারা জায়গা করে নিতে পারবে। আর একটি তথ্য, যে তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ এবং ভগবানকে ভালোবাসলে আমাদেরকে এভাবেই ভালোবাসা উচিত। একদিন মধ্যরাতে শ্রীবাস পণ্ডিতের গৃহে গৌরাঙ্গ মহাপ্রভু নাম সংকীর্তন করছিলেন এবং এই নাম সংকীর্তন করার সময় তারা সব সময় দরজা বন্ধ করে রাখত। তো শ্রীবাস পণ্ডিত একটা সময় একটু সামান্য শব্দ শুনতে পেলেন এবং সেই শব্দ শুনে তিনি তৎক্ষণাৎ তার নিজের গৃহে গেলেন এবং সেখানে গিয়ে দেখতে পেলেন তার নিজের পুত্র প্রাণ ত্যাগ করেছে এবং সেই গৃহে যত মহিলারা ছিলেন সেই সন্তানের মাতা সহ সকলে ক্রন্দন করতে শুরু করলেন এবং তারা আস্তে আস্তে উচ্চস্বরে ক্রন্দন করতে থাকলেন শ্রীবাস পণ্ডিতকে দেখেই। শ্রীবাস পণ্ডিত তৎক্ষণাৎ সকলকে বললেন যে তোমরা এক্ষুনি ক্রন্দন বন্ধ করো, তোমাদের কান্নার কারণে যদি গৌরাঙ্গ মহাপ্রভুর নাম সংকীর্তনে বাধা হয় বা তিনি যদি কোনোভাবে বিচলিত হন, তবে আমি এক্ষুনি গঙ্গায় ঝাঁপ দিয়ে আমার প্রাণও নিঃশেষিত করব। এই কথা শুনে সকলে শান্ত হয়ে বসে রইলেন। ক্রন্দন পাওয়া সত্ত্বেও কেউ কোনো শব্দ প্রকাশ করলেন না এবং শ্রীবাস পণ্ডিত গিয়ে আবার সেই নাম সংকীর্তনে অংশগ্রহণ করতে লাগলেন। কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু তো স্বয়ং ভগবান, তিনি অন্তর্যামী, তিনি সেটি বুঝতে পারলেন এবং পরবর্তীতে শ্রীবাস পণ্ডিতের সাথে সেই পুত্রের কাছে এলেন এবং সেই মৃত পুত্রকে কৃপা আশীর্বাদ করলেন এবং সেই ছেলে উঠে বসলো। তারপরে গৌরাঙ্গ মহাপ্রভুর সাথে কথোপকথন হলো। গৌরাঙ্গ মহাপ্রভু জানতে চাইলেন যে সে কি চায়। উত্তরে সেই পুত্র বলল যে আমি ভগবানের কাছে ফিরে যাচ্ছি, আমি আপনার কৃপা লাভ করেছি, আমার আর কোনো কিছু চাওয়ার নেই, আমি ভগবানের কাছে ফিরে যেতে চাই। এরপরে সেই পুত্র আবার ভগবানের কাছে ফিরে গেল।
এবং সকলে মিলে সেই পুত্রের সৎকার করা হলো। তো শ্রীবাস পণ্ডিত শালগ্রাম শিলা গঙ্গা জল দিয়ে সর্বদা ভগবান কৃষ্ণকে আহ্বান করতেন এবং তার ফলেই তার গৃহে গৌরাঙ্গ মহাপ্রভু এসে সদা সর্বদা বিরাজ করতেন। শ্রীবাস পণ্ডিতকে গৌরাঙ্গ মহাপ্রভু একবার নৃত্যরত অবস্থায় দর্শন করে বসে বলেছিলেন যে তুমি তো সাক্ষাৎ শিবজির অবতার, তুমি শিবজির এক বিশেষ রূপ এবং তুমি মহারাজ শিবজির মতো ভক্ত। বলা হয়ে যায় যে ভক্ত শিরোমণি হচ্ছে শিবজি মহারাজ। শিবজি মহারাজের কৃপা ব্যতীত বৈষ্ণব কৃপা এবং ভগবানের কৃপা লাভ হয় না। তো আমাদেরও উচিত শ্রীবাস পণ্ডিতের মতো মহান বৈষ্ণবদের কৃপা ভিক্ষা করা। ভগবান সর্বদা বলেছেন যে আমি আমার ভক্তের অধীন, আর শ্রীবাস পণ্ডিতকে তো ভগবান অনেক ভালোবাসেন, তার প্রমাণ তো আমরা পেয়েছি। তাই আমাদের উচিত শ্রীবাস পণ্ডিতের মতো মহান ভক্তদের সেবা অর্চনা করা। আর বৈষ্ণবীয় বিশেষ তিথিগুলোকে বলা হয় মাধব তিথি, আবির্ভাব তিথি বা তিরোভাব তিথি। তো বৈষ্ণবীয় আবির্ভাব বা তিরোভাব তিথিতে আমাদের উচিত তাদের গুণমহিমা শ্রবণ কীর্তন করা এবং যদি সম্ভব হয় অর্ধ দিবস উপবাস পালন করা। হরে কৃষ্ণ।